রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়বি আমাকে স্মরণ করবি, আমিই রক্ষা করব। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারীর জয়। যে ঘরে লোকনাথ সে ঘরে সর্বনাথ। এই অমৃতবাণী আমাদের হৃদয়ে চিরকাল জাগ্রত। দয়াময় করুণাময় অলৌকিক শক্তির অধিকারী বাবা লোকনাথ ব্রহ্মচারী শুধু একজন মহাপুরুষই নন, তিনি অসহায়ের আশ্রয়, দুঃখীর সান্ত্বনা এবং ভক্তের অন্তরের নিত্য সঙ্গী। তার জীবন ছিল তপস্যা, ভক্তি, সেবা ও মানব কল্যাণের পথ। জীবনের প্রতিটি বাঁকে আমরা যখন বিপদে পড়ি, দিশেহারা হয়ে যাই, তখন বাবার বাণী আমাদের জন্য হয়ে ওঠে আলোর দিশারি, সাহসের প্রেরণা। বাবা লোকনাথ বলেছিলেন, আমি তোমাদের বলছি, বিপদে ডাক, আমি রক্ষা কবচ হয়ে দাঁড়াবো। তাই হাজারো মানুষের জীবনে আজও তার বাণী শান্তি দেয়, পথ দেখায়, মনকে শক্ত করে, অনিশ্চয়তার অন্ধকারে এনে দেয় আশার আলো। আজ আমরা শুনব বাবা লোকনাথ ব্রহ্মচারীর এমন 20টি অমূল্য বাণী, যা শুধু শুনলেই নয়, মনে ধারণ করলেই জীবনে বদলে আসে শান্তি, স্থিরতা ও ভক্তির আনন্দ। প্রতিটি বাণীর মাঝে লুকিয়ে আছে বাস্তব জীবনের শিক্ষা, আধ্যাত্মিক শক্তি এবং ঈশ্বর বিশ্বাসের গভীরতা। চলুন ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে শুনে নিই দয়াময় লোকনাথ বাবার সেই চিরন্তন বাণীগুলো। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারীর জয়। প্রথম বাণী, যদি বিশ্বাস থাকে আমি তোমার সব দুঃখ দূর করব। অর্থাৎ ভক্তি ও আস্থা বাবার কৃপা লাভের প্রথম দরজা। মনে রাখুন, কাঁদতে কাঁদতে ডেকেও যদি বিশ্বাস টলে যায়, করুণা প্রবাহ বাধা পায়, অটল বিশ্বাসী বাবাকে আপনার জীবনে কার্যকর করে তোলে। দ্বিতীয় বাণী, যদি সমস্যা আসে আমাকে ডাকো, আমি রক্ষা করব। অর্থাৎ সংকটের মুহূর্তে বাবার নাম নেওয়াই রক্ষা কবচ। ভয় নয়, বাবা আছেন, এই অনুভূতি শক্তি। কষ্ট বলুক, ভক্তের সাথে লোকনাথ আছে, আমি তাকে ছুঁতেও পারবো না। তৃতীয় বাণী, মানুষকে কষ্ট দিও না, মানব সেবাই সর্বোচ্চ ধর্ম। অর্থাৎ ঈশ্বর মন্দিরে যেমন, মানুষের হৃদয়েও তেমন। কাউকে হাসালে, সাহায্য করলে বাবার কৃপা গুণিতক হয়ে ফিরে আসে। চতুর্থ বাণী, সত্য বলো, সত্যে থাকো, সত্যই তোমাকে রক্ষা করবে। অর্থাৎ সত্যে চলা কঠিন, কিন্তু সেই পথেই ঈশ্বরের আশ্রয়। মিথ্যা সাময়িক শান্তি দেয়, সত্য চির শান্তি দেয়। পঞ্চম বাণী, কর্ম করো, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও।
অর্থাৎ তুমি চেষ্টা করবে, বিচারধারায় ঈশ্বর আছেন। উদ্বেগ ছেড়ে দিলে জীবনে শান্তি নেমে আসে, কারণ ফল নির্ধারণ করেন বাবা। ষষ্ঠ বাণী, রাগ ও অহংকার মানুষকে পতনের দিকে নিয়ে যায়। অর্থাৎ যার মনে অহংকার নেই তার মনেই ঈশ্বর বাস করেন। নম্র হও, বিনয়ী হও, দেখবে বাবা নিজে তোমাকে তুলে নেবেন। সপ্তম বাণী, জপ তপ দান ধ্যান করো, কিন্তু মনে ভক্তি থাকতে হবে। অর্থাৎ শুধু রীতি নয়, হৃদয়ে ঈশ্বরের আসন। নাম জপে মন কোমল হয়, হৃদয়ে বাবার বাসা তৈরি হয়। অষ্টম বাণী, যে দুঃখকে গ্রহণ করে সে বর পায়। দুঃখ মানুষকে শুদ্ধ করে। অর্থাৎ দুঃখ শত্রু নয়, পরীক্ষা শিক্ষার সুযোগ। কাটার পথ পার হয়ে ফুলের বাগানেই পৌঁছাতে হয়। নবম বাণী, শান্ত মনেই ঈশ্বর অধিষ্ঠান করেন। অর্থাৎ অশান্ত মন ঈশ্বরের বাক্য শুনতে পায় না। প্রতিদিন অন্তত 2 মিনিট বাবার নাম নিলে মন শান্ত হয়। দশম বাণী, ভক্তির মধ্যে যে চোখের জল ঝরে সেটাই মুক্তির পথ। অর্থাৎ ভক্তির অশ্রু আত্মাকে শুদ্ধ করে। বাবার নাম নিতে নিতে একদিন হয়তো আপনার চোখ ভিজে যাবে, সেই মুহূর্তেই বাবা আপনাকে জড়িয়ে ধরবেন। 11তম বাণী, যে শুদ্ধ হৃদয়ে আমার নাম নেয় আমি তার পাশে থাকি। অর্থাৎ বাবার নাম ডাকতে বড় আয়োজন লাগে না, লাগে এক টুকরো আন্তরিকতা। মনে মনে ফিসফিস করে বলুন, বাবা লোকনাথ আমার সাথে থেকো। দ্বাদশতম বাণী, ক্ষমা করতে শেখো, ক্ষমাই মহাধর্ম। অর্থাৎ ক্ষমা হৃদয়ের বিষ ধুয়ে দেয়। যে ক্ষমা করে সে নিজেই মুক্তি পায়। ত্রয়োদশ বাণী, দুস্থকে সাহায্য কর, ঈশ্বর সেখানেই থাকে। অর্থাৎ বাবাকে খুঁজতে দূরে যেও না, যেখানে একজন অভাবী আছে সেখানেই বাবা। একটি রুটি ভাগ করে দিলে হৃদয়ে লোকনাথের উপস্থিতি অনুভব করবে। চতুর্দশতম বাণী, লোভ কমাও, সন্তুষ্টি বাড়াও। সন্তুষ্ট মানুষই সুখী। অর্থাৎ অসন্তুষ্টির আগুনেই দুঃখ জন্মায়। বাবা তুমি যা দাও তাতেই সুখ, এই বোধ স্বর্গ দেবে।
15তম বাণী, অন্যের সুখে আনন্দিত হও, তাহলেই আশীর্বাদ বাড়বে। অর্থাৎ ঈর্ষা ভাগ্য সংকুচিত করে, আনন্দ ভাগ্য প্রসারিত করে। অন্যের সাফল্য দেখে হাসলে আপনার জন্য সাফল্যের দরজা খুলে যায়। 16তম বাণী, প্রতিদিন ঈশ্বরকে স্মরণ করো, এটাই জীবনের প্রকৃত শক্তি। অর্থাৎ নাম স্মরণ মানসিক, আত্মিক, পারিবারিক শান্তি দেয়। দিন শুরু ও শেষ করুন জয় বাবা লোকনাথ বলে। 17তম বাণী, একাকী হয়েও ভয় পেও না, লোকনাথ তোমার সাথে আছেন। অর্থাৎ ভক্ত কখনো একা নয়, বাবা অদৃশ্যভাবে পথ দেখান। অন্ধকারেও বাবার উপস্থিতি অনুভব করুন, প্রাণ শক্তি পাবেন। 18তম বাণী, নম্রতা থাকলে পৃথিবী তোমাকে সম্মান দেবে। অর্থাৎ অহংকারে মানুষ বড় হয় না, বিনয়ে বড় হয়। ফুল যত ভরে তত নত হয়ে থাকে, মানুষেরও তেমন হওয়া উচিত। 19তম বাণী, আজ নয় কাল নয়, সঠিক সময়ে ঈশ্বর ফল দেবেন। অর্থাৎ ঈশ্বর দেরি করেন কিন্তু ভুল করেন না। অপেক্ষা মানেই ঈশ্বর কাজ করছেন, সময় এলেই আপনাকে চমকে দেবেন। এবং শেষ 20তম বাণী, যত নাম নেবে তত কৃপা পাবে। অর্থাৎ নাম জপই মুক্তির পথ। একদিন মাত্র একবার গভীর প্রেমে লোকনাথ বাবা বলে ডাকলেই সব বদলে যাবে। প্রিয় ভক্তবৃন্দ, এই বাণীগুলো শুধু শুনে থেমে গেলে হবে না, প্রতিদিন অন্তত একটি বাণী জীবনে প্রয়োগ করুন। দেখবেন আপনার জীবন আলোকময় হয়ে উঠেছে। বাবার করুণার আলোতে দুঃখের অন্ধকার দূরে সরে যাচ্ছে। চলুন একবার সবাই মিলেমিশে বলি, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারীর জয়। যদি এই ভক্তিময় পর্ব আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাবার কৃপা সবার উপর বর্ষিত হোক, এই বলে আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারীর জয়।